ম্যাচ শুরুতে একটু হতাশ ছিলাম, বাট পরে tawhid hridoy আর জাকির হোসেন জাকির অনিক একটা সুন্দর জুটি করছে, ভালো রান করছে। পরবর্তীতে বলাররাও ভালো করতেছিল, বাট ক্যাচ যদি মিস না করতো খেলাটা আরেকটু ফাইট হইতে পারতো। আমি আসছি সুইডেন থেকে খেলা দেখতে, আমি পাকিস্তানও যাচ্ছি এবং আগামীকাল আমি পাকিস্তান ইসলামাবাদে ফ্লাই করব। তো চব্বিশ তারিখ বাংলাদেশ নিউজিল্যান্ডের খেলার সময় রাওয়ালপিন্ডিতে মাঠে থাকবো, প্লাস আপনার সাতাশ তারিখ পাকিস্তান বাংলাদেশের ম্যাচ দেখে পরে আমি আবার সুইডেনে ব্যাক করব।
ভাই, লর্ড শান্তরে বাদ দিলে সব ঠিক হয়ে যাবে।
এটা তো আজকের না, এটা সেই উনিশশো নিরানব্বই সাল থেকে খেলা দেখি বাংলাদেশ টিমের, যেদিন বাংলাদেশ প্রথম বিশ্বকাপ খেলতে ইংল্যান্ডে যায়। আসলে যদি পাঁচটা ব্যাটসম্যান একটা টিমের মধ্যে ডাক মারে তখন আর আশা করার কিছু থাকে না। সো মানে ওই জায়গাটায় এসে যখন জাকের আলী আর আপনার tawhid hridoy যে জিনিসটা করছে, সেই জিনিসটা আসলেই মানে আমাদের কিছুটা হইলেও মানে ক্ষোভ, রাগ, হতাশা, যে যেটাই বলেন এক একজন এক একভাবে প্রকাশ করবে, বাট দিন শেষে টিমটা আমাদের, দেশটা আমাদের, এবং আমাদের সবার যখন টিম খারাপ খেলে আমাদের সবাই মিলে তাদেরকে সহযোগিতা করা উচিত, বেশি করে সাপোর্ট দেওয়া উচিত, তারা যেন আরও ভালো খেলতে পারে। আমি কোনো মানে নেগেটিভ কোনো কমেন্ট করতে চাই না, আমি চাই যে আমরা সবসময় আমাদের টিম নিয়ে, আমাদের প্লেয়ারদেরকে নিয়ে পজিটিভ চিন্তা করব।